নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা একটা অন্যরকম, মানে হলো আমার অনলাইনে আমি একটা জিনিস পারচেস করার জন্য অর্ডার করেছিলাম। তো সেটার দাম ছিল মোটামুটি ওই 85, হ্যাঁ, কিন্তু জিনিসটা খুব সুন্দর। তো অনেক দিন আগেই অর্ডার করেছি, মোটামুটি 4 তারিখে, 4th March, আর আজকে 23rd March, মানে 23 তারিখ আজকে। এতদিন একটা অর্ডার আসতে লাগলো, কিন্তু মিশোর থেকে আমার অনেকগুলো প্রোডাক্ট কিনেছি, এইটা আমার সবথেকে ব্যাড এক্সপিরিয়েন্স। চলো খুলে দেখা যায় কী এসেছে। দেখো, এই সেই প্রোডাক্ট, এই যে বক্সে করে ভালোভাবে এসেছে। চলো প্যাকিং করি, তারপরে দেখা। এই কম্বো অফারটা অবশ্য এখন নেই, মানে এখন অ্যাভেলেবেল নয়, কিন্তু আমি যখন পেয়েছিলাম সত্যি খুব ভালোর জন্যই অর্ডার দিয়েছিলাম। দেখো, এইটা একটা আছে জুসার, দাঁড়াও তোমাদেরকে খুলে আমি দেখাবো ভালোভাবে। আর এইটা আছে, এই দেখো চপারটা। তো চলো খুলে দেখা যাক, বক্সটা আর কিছু নেই। এটা ছিল সেই চপারটা, যেটা আমি 85 রুপিসে কিনেছি। মোটামুটি মিশো থেকে সব প্রোডাক্টেরই, এই প্রোডাক্টটার প্রায় সবগুলোরই অনেক দাম। তো এটা দেখো মোটামুটি ঠিকঠাকই এসেছে মনে হচ্ছে। চলো খুলে দেখাই। এর ভিতরে এটা দিয়েছে আর এই ব্লেডটা দিয়েছে, যেটার মাধ্যমে এই ব্লেডটা, এই যে এই পয়েন্টটা আছে, এই পয়েন্টটাতে রেখে এটা, আর যে এই যে এইখানে এই পয়েন্টটা আছে, এটা রেখে এটা এটা আঁটতে হয়, দিয়ে এই যে এটা আছে এটা দিয়ে এরকম করে টানতে হয়। যাই হোক, এটা তো ভালোই এসছে। আর এইটার সাথে এই জিনিসটা হলো গিয়ে ফ্রি। তো চলো ফ্রির জিনিসটা কত সুন্দর এসেছে দেখো। দেখো এটা হলো জুসারটা, দেখো এটা মগ, এইটার ভেতরে এই যে এটার ভেতরে কোনো ফল দিলে দিয়ে এইটা দিয়ে প্রেসার করতে হবে, দিয়ে এটা দিয়ে ঢালতে হবে। তো খুব সুন্দর এসছে আমার এই দুটো প্রোডাক্টই, অনেক দিন পরে এলো, খুব সুন্দর এসেছে সত্যি। এই প্রোডাক্ট দুটো সত্যি খুব সুন্দর, দেখো কোনো ডিফেক্ট নেই, খুব ভালো লেগেছে, আমার পছন্দ হয়েছে। শুধুমাত্র একটু ডিলে ডেলিভারি হয়েছে, তার জন্য একটু অসুবিধা হয়েছে, আর তাতে আর কোনো অসুবিধা নেই।